আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং কি আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসছি, যে আপডেটটা জানা অত্যন্ত জরুরি আপনাদের, এবং কি সেই আপডেটটা আপনাদেরকে একটুর জন্য হলেও স্বস্তি দিবে এবং কি আশা করি আপডেটটা আপনাদের জন্য অনেক একটু ভালো হবে। তো এই আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কি আপডেটটা দেখুন। ফেসবুকে একটা আপডেট দিতে দিছে যে আগামী একত্রিশে আগস্ট আগামী একত্রিশে আগস্ট আপনার ফেসবুক যে মনিটাইজেশন টুলগুলো আছে ওই টুলগুলো থেকে আপনার instream ad, content instream ad R ads on reels এবং বোনাস প্রোগ্রাম, হ্যাঁ এই তিনোটা মনিটাইজেশন টুল একেবারেই রিমুভ করে দিবে। হ্যাঁ, একত্রিশে আগস্টের আগে, মানে একত্রিশ আগস্ট পর্যন্ত এগুলো থাকবে, এরপর আর এগুলো থাকবে না, এগুলো টোটালি রিমুভ করে দিবে। তো এই আপডেটটা অনেকের জন্য একটু মানে আনন্দের খবর হতে পারে। কাদের জন্য? যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য অনেক একটা উপকারে আসতে পারে এই আপডেটটা। কেন কেন বললাম? কারণ একত্রিশে ডিসেম্বর একত্রিশে আগস্ট যদি মনিটাইজেশন এই তিনটা টুল যদি উঠিয়ে নেওয়া হয়, হ্যাঁ এখন এমনও লোক আছে যাদের যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। অনেকের আছে অ্যাডস অন রিলস চালু আছে, কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাই নাই। আবার অনেকের আছে যে বোনাস প্রোগ্রাম চালু আছে কিন্তু অন্য কোনো কন্টেন্ট মনিটাইজেশন ওরা পায় নাই, ঠিক আছে। তাদের জন্য একটা স্বস্তির বিষয় হলো কি যে আপনারা এই টাইমটার মধ্যে একশো থেকে একশো পার্সেন্ট শিওর আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু একত্রিশে আগস্টের পর থেকে আপনার মোবাইলে আপনার মোবাইলে কোন এবং কি আমাদের মোবাইলে কোন কারো মোবাইলে আপনার এই টুলগুলো শো করবে না, মানে এটি টোটালি রিমুভ করে দিবে। অলরেডি তো অনেকের টুলস থেকে রিমুভ হয়ে গেছে, আমার টুলস থেকে আপনার অ্যাডস অন রিলস কবে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো রিমুভ করে দিবে, যেহেতু রিমুভ করে দিবে তো আপনার যেহেতু একটা টুল আপনার এনেবল আছে, হ্যাঁ এই এনেবল থাকার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন কোনো শর্ত ছাড়া। হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবেন একত্রিশে আগস্টের আগে। তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে আসবে এবং কি আপনারা যারা এখনও হতাশ হয়ে আছেন যে আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই কেন, তাদের জন্য এই ভিডিওটা, কারণ একত্রিশে আগস্টের আগে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো কাজ করতে থাকুন আর কাজ করেন, সমস্যা নাই, কারণ এখন তো বর্তমানে ফেসবুক ইনকাম দিচ্ছে না বলি বললেই চলে, ইনকাম তো টোটালি দিচ্ছেই না, ঠিক আছে। তারপরও যারা আশা আছেন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, দোয়া করি সবাই পেয়ে যান আর সবাই কাজ করতে থাকুন। অবশ্যই ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন দুই হাজার ইয়া একত্রিশে আগস্ট আগে পেয়ে যাবেন। যারা এখনও কোনো টুলস পান নাই হয়তো তারাও পেয়ে যাবেন, তারাও কিন্তু একত্রিশ একত্রিশে আগস্টের আগে তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিন্তু তাদের ক্রাইটেরিয়া থাকবে এবং কি লক থাকবে। হ্যাঁ, সেট আপ পাবেন না। সেট আপ শুধু তারাই পাবেন যারা এখনও যে কোনো একটা টুলস তাদের এনেবল আছে, হইতে পারে instream ad, ads on reels, bonus program, যে কোনো একটা চালু থাকলে ওরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন একত্রিশে আগস্টের আগে। আর যাদের কোনো টুলসই নাই, হ্যাঁ, তারাও পেয়ে যাবেন, কিন্তু তারা সেট আপ পাবেন না, তারা লক আকৃতিতে পাবেন এবং কি ক্রাইটেরিয়াযুক্ত একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে, তখন আপনারা দেখতে পারবেন যে এই ক্রাইটেরিয়া পূরণ করলে আমরা এই এই সেট আপটা পাবো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।